ঐক্যবদ্ধ হয়ে আমাদের এটাই সুযোগ। জাতীয়করণ, জাতীয়করণ, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, জাতীয়করণ, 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 জাতীয়করণ। দপ্তরিদের চাওয়া, দপ্তরিদের চাওয়া, দপ্তরিদের চাওয়া। আমার সোনার বাংলা, আমার সোনার বাংলায় আমরা জীবন দিয়ে হলেও আমাদের মূর্তি জাতীয়করণ করব। জীবন দিয়ে হলেও আমাদের মূর্তি জাতীয়করণ করব। জাতীয়করণ ছাড়া আমরা বাড়ি যাব না। আমরা রাস্তায় বিশৃঙ্খলা না করে আমাদের পিছনে আসুন, আমরা সবাই এক হই।
আমাদের আমাদের মূল দাবি আমাদের চাকরি জাতীয়করণ। আমরা আজকে প্রায় বারো বছর এই বৈষম্যের শিকার। এই স্বাধীন বাংলায় আমরা আর এই বৈষম্যের ভিতরে থাকতে চাই না। আমরা বাংলাদেশের প্রায় সাতাশ হাজার দপ্তরে নিয়োগ হয়েছি, ইতিমধ্যে আমরা সাঁইত্রিশ হাজার। তো আমাদের হাইকোর্ট ইতিমধ্যে রায় দিয়েছে, বিগত সরকার আমাদের এই রায়কে অবমাননা করে আমাদেরকে জাতীয়করণ করেন নাই। তাই আমরা আজকে এই রাজপথে নেমেছি। এই চাকরি আজকে এই নতুন সরকারের কাছে আমাদের দাবি, এই চাকরি জাতীয়করণ করে দেওয়ার পরে আমরা এই রাস্তা থেকে রাস্তা ছাড়বো ইনশাল্লাহ। তার আগে আমরা কেউ রাস্তা ছাড়বো না, আন্দোলন চলবে ইনশাল্লাহ আমাদের। আমার নাম মোহাম্মদ শামীম রেজা, আমার বাড়ি কুষ্টিয়া, আমি এখানকার সমন্বয়ক। আমরা এখানে আজকে আপনারা লক্ষ্য করছেন জাতীয় প্রেস ক্লাবে হাজার হাজার দপ্তরি কাম্পহরি বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে অবস্থান করছে এবং আমরা এখানে এই প্রেস ক্লাব দিয়ে আমাদের শিক্ষা অধিদপ্তর দিয়ে অনেকবার শত শতবার আমরা এখানে আন্দোলন করেছি।